হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহ সৎকাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। নজিরবিহীন ঘটনা, বিশেষ করে যখন রাতদিন ধর্মের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য একে অপরের চেষ্টা করছে। আরেকদিকে দেখা গেল এক অন্য ছবি। বৃহস্পতিবার মৃতদেহকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রতির ছবি দেখা গেল মালদহের বৈষ্ণবনগর থানার পার দেওনাপুর শোভাপু গ্রাম পঞ্চায়েতের হজরত হাজিপাড়া গ্রামে। শুধু আজ মারা গেছে বলে এগিয়ে এলেন মুসলিম ভাইরা সেটা কিন্তু নয়, আপদ বিপদে ছুটে যান মুসলিম ভাইয়েরা। গ্রামের বাসিন্দারা জানান, দীর্ঘদিন থেকে একসঙ্গে এক কাঁধে কোনো জাতপাত ভুলে একসঙ্গে বসবাস করি আমরা সকলে। জানা গেছে মালদার বৈষ্ণবনগর পারদেওনাপুরে হজরত হাজিবাড়ি গ্রামটি মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে মাত্র একটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এই গ্রামের মুসলিম সমাজের মানুষ। আর সেই ছবি বৃহস্পতিবার এক হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহকে ঘিরে। বাবা লক্ষ্মী রবিদাস বেশ কয়েকদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। বুধবার রাত্রে তার মৃত্যু হয়। আর সেই মৃতদেহ সৎকাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা।
আজকে এখানে কি?
আমাদের গ্রামে লক্ষ্মী রবিদাস এখানে বাস করে, তার জন্যে তার মৃত্যুর জন্যে আমরা মৃত্যুর কামনা করছি। তার এখানে আমাদের সমাজের মধ্যে ও একাই এখানে বাস করে।
হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা এখানে বসবাস ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে এখানে বসবাস করে।
কতদিন থেকে বসবাস করতো? হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা সহযোগিতা সবাই করছি, গ্রামবাসী আমরা সহযোগিতা করছি।
গ্রামবাসী
ওর
এমনি এমনি কোনো দে- কোনো আরও অন্য অন্য সমস্যা আহ, সমাধান সমাধান করতেন বা সহযোগিতা করতেন ওদের?
ওর সব সময় ওর আমরা সহযোগিতা ওর পিছনে আমরা আছি।
সব সময় আমরা সহযোগিতা করি,
হুম।
ভালো মন্দ আমরা গ্রামবাসী দেখি,
ওর বিয়া শাদি ভালো মন্দ যত কিছু হয় সবই আমরা দেখি।
ও। চারিদিকে যে হিন্দু মুসলমান একটা গন্ডগোল বিভেদ সৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি যে আপনারা আহ, মুসলিম হয়ে হিন্দুদের সৎ কাজ করছেন, এ সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমরা কি বার্তা দেবো? আমাদের এখানে ও একাই বাস করে, আমরা সমাজের ওগুলা ভাবি না।
আমরা ওগুলো ভাবি না।
আমরা আমরা ওকে ওকে বুকে করে নিয়ে থাকি, ওকে নিজের আপন আপন করে নিয়ে থাকি আমরা। এই জন্যে আমরা এই ব্যবস্থাটা করছি। আমরা ওকে কোনো দিন কোনো কথা বলেনি, আমরাও বলিনি, আর ও কোনো দিন আমরাকে কোনো কথা বলেনি।
আপনার নাম?
আমার নাম মেরাজ আলী,
এই জায়গাটার নাম?
পারদেওনাপুর, হাজিপাড়া।
ধন্যবাদ। আজকে এখানে কি কি ছিল আর কি কি হলো?
আজকে আমাদের লক্ষ্মীদা দীর্ঘদিন ধরে আমাদের গ্রামে বসবাস করলো।
রাত্রে মারা গেছে। তার সৎ কাজের জন্য আমরা গ্রামবাসী সকলে মিলে তার সৎ কাজের ব্যবস্থা করছি। সৎ কাজটা শেষ হয়তো বারোটার দিকে আমরা এখান থেকে নিয়ে যাব।
হুম।
তার সৎ কাজটা সম্পূর্ণ আমরা করব। আমরা পুরো গ্রামবাসী একসঙ্গে আমরা বসবাস করলাম এতদিন। তারপরে
ওনারা এখানে এক এক ঘরে বসবাস করতো নাকি?
হ্যাঁ, ওনারা এক ঘরেই আছে, আমাদের মধ্যে এক ঘরেই আছে।
হ্যাঁ।
আমরা আম, ওদের সব রকম সহযোগিতা আমরা করেছি, সব রকমের মধ্যে আছি। ওদের ভালো মন্দ আমরাই দেখি।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম শামীম শেখ।
এটা কোন কোন জায়গা এটা?
এটা পারদানাপুর হজরত হাজিপাড়া।
আহ, যিনি মারা গেছে ওনার নাম কি?
লক্ষ্মী রবি দাস।
আহ, ধন্যবাদ।